কথা কয় না। আমার নবীর মতো এত সুন্দর নবী, এত সুন্দর চেহারা দারি মানুষ পৃথিবীর জগতে আল্লাহ তাআলা আর বানাবে না। আয়েশা বলেন, আমার নবী এত সুন্দর, পৃথিবীর কোন মানুষ ঘরে থাকলে অন্ধকার দূর হয় না। দূর হবে? জোরে বলেন, দূর হবে। আমার আপনার নবী ঘরের মধ্যে অন্ধকার, ঘরের মধ্যে থাকলে অন্ধকার ঘর আলোকিত বানায় দেন যিনি, তিনি কে? আয়েশা ডেকে বলে, আমার হঠাৎ করে একটা সুই পড়ে গেল, ঘরের মধ্যে ল্যাম্প নাই, কপি নাই, বাতি নাই, আলো নাই। আমি অপেক্ষা করলাম রসুল যখন আসবে, রসুলের চেহারার আলো দেখে দেখে আমি সুই সুতার কাজ করব, সুইটা আমি বের করে ফেলবো। আপনি কষ্ট হইতেছে নাকি? ওটা বসা যে করতেছেন, কিছু লোকের পেশাবের জরুরত আছে, কি বলেন? আমার ভাইয়েরা, আয়েশা ডেকে বলে, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসু ওয়া শামসি আফজালু শামসি সামাই ফাইন্না শামসা তাতলু বাদাল ফজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আয়েশা ডেকে বলে, পৃথিবীর মানুষেরা শোনো, আসমানের একটা চাঁদ আছে, সূর্য আছে, আর আমার মালিক আমার জন্য একটা স্পেশাল সূর্য দিয়েছেন। আসমানের সূর্য উদিত হয় ফজরের পর, আর আমার সূর্য উদিত হয় এশারের পর। কেমন সুন্দর, কেমন সুন্দর গো সুন্দরের ওয়াজ যখন চলে আসছে, একটা ছোট্ট একটা কথা বলেই সামনে আগাবো। হযরত আনাস রসুলের পিছে পিছে বের হয়েছে, দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর টুকাইতেছে। হযরত আনাসের সন্দেহ হলো, পাথর টুকায় কেন, পাথর খুঁজতেছে কারণ কি? হযরত আনাস ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ লিমা তাখুযুল আহজার, ইয়া রাসূলুল্লাহ কেন আপনি পাথর টুকাইতেছেন? আল্লাহর নবী ডেকে বলে, আনাস রে, তুমি জানো না পাথর কেন টুকায়? আমার ঘরের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত ঘরের মধ্যে চুলায় আগুন ধরে না, ঘরের চুলায় আগুন জ্বলে না, খাবার নাই, খাবার নাই, তিন দিন যাবত অনাহারে প্রচন্ড খিদার কারণে ক্ষুধা যন্ত্রণায় পেটটা জ্বালাপোড়া করে। আনাস, ঠান্ডা পাথরগুলো যদি আমি শরীরের মধ্যে পেটের মধ্যে চাপ দিয়ে ধরি রে আনাস, পেটের মধ্যে একটু ভালো লাগে। আনাস সঙ্গে সঙ্গে রসুলের অনুসরণ আরম্ভ করছে। রসুল খানা বন্ধ করে দিয়েছে, পাথর টুকার আরম্ভ করছে, পাথরটা পেটে লাগায় দেয়। আয় আমি আর তুমি কেমন রসুলের সৈনিক হইলাম, তিন বেলা খেয়ে রসুলের আদর্শগুলো আমি গলায় দিতে পারি না, মানতে পারি না। বলো দেখি রসুলের সৈনিকরা যখন যে আদর্শ সামনে আসছে সঙ্গে সঙ্গে আমল শুরু করছে। এই তুমি মারা গেলে তিনটা কাপড় দিবে, মা তুমি মারা গেলে পাঁচটা কাপড় দিবে, মেডিন মদিনার সিল সাপ্পড় তোমার লেগে গেল। হায়রে কোন মাল মেডিন মদিনা তোমার কি লেগে গেছে, কার্টুন লেগে গেছে, সিল সাপ্পড় লেগে গেছে, মেডিন মদিনা তিনটা কাপড় তোমার লাগাই দিছে। দোয়া দুরুদ পড়াইয়া ডান কাতে শুয়াইয়া বুঝা দিল, উম্মতে মুহাম্মাদি বুঝা দিল রে বন্ধু। এবার ফেরেশতা জাআহু মালাকান ইদা বুদিয়াল মাইয়াত ফি কবরিহি, যখন মাইয়াতকে কবরে রাখা হয়, জাআহুল মালাকান, দুইজন ফেরেশতা এসে তখন জিজ্ঞাসা করে, দেখা যায় তো মেডিন মদিনার প্রোডাকশন মনে হয়, সিল সাপোর্ট তো মেডিন মদিনার দেখা যায়। এমন সময় একজন ডেকে বলে, মালটা একটু খোলো। মালটা খুলে দেখে বিশ্ব বাটপার, বিশ্ব দোকাবাজ। বলে প্যাকেটটা তো মেডিন মদিনার, কিন্তু মালটা মেডিন মদিনার নয়, মালটা মেডিন আমেরিকা। এই জন্য দোস্ত, তোর পা দুইটা দে, তোর পা ধরে বলি, রসুলের কাদাস না, এই দাড়িতে আর খুর দিস না রে দোস্ত। দাড়ি কাটা যে কত গুনাহ জানো না তুমি? ঘুমায় থাকলে এও তারপরে গুনাহ হয়, এমন কোন গুনাহ নাই ঘুমায় থাকলে গুনাহ হয়। দাড়ি কাটলে, দাড়ি চাচলে এক মুষ্টি হওয়ার আগে, এই ঘুমায় থাকলে উফাসে, ঘুমায় থাকলে তোর গুনাহ হয়। আজকের থেকে তওবা কর, মেডিন মদিনার কাপড় লাগাইলে চলবে না, বরং মেডিনার মদিনা তুই মালও হইতে হবে, প্রোডাকশন হইতে হবে। এই জন্য আজকের থেকে কে কে রাজি আছি, আর কোনদিন দাড়িতে খোর লাগাবো না। যারা আল্লাহ তাআলা হিদায়াত করবে, যাদের হিদায়াত অন্তরের মধ্যে উকি মারে তারাই হাত তুলে দেখাবে। আজকে থেকে আর কোনোদিন দাড়িতে খুর দেব না, হাত ওইটা মালিকরে দেখায়। ও আল্লাহ, আমার কাজ উঠে দেওয়া, হিদায়াত দেওয়ার মালিক তুমি। তাকায় দেখো জাবালে নুরাল ইসলামিয়া মাদ্রাসায় আল্লাহ শত শত মানুষ হাত উঠাইছে, কোনোদিন দাড়িতে আর খুর লাগাবে না, দাড়ি কাটবে না, ছাটবে না। আল্লাহ তাআলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও, বলেন আমিন। হাত নামায় আমার বেটা আল্লাহ রসুল ডেকে বলে, ও দোস্ত, আল্লাহ রসুল ডেকে ডেকে বলে।